Welcome to Sylhet guys. অবশেষে 8 ঘন্টা জার্নি করার পরে চলে এসেছি সিলেট চা বাগানে। তোমরা দেখতেই পাচ্ছ আমি চায়ের রাজ্যে চলে এসেছি। ও অনেক সুন্দর গাইস। লাউয়াছড়া চা বাগানের অনেক সুন্দর একটা জায়গা এখানে আছে, তাই আমি এখানে চলে আসলাম। অনেক ভালো লাগছে। আজকে শুক্রবার, সবাই এখানে এসেছে একটু ভালো সময় কাটানোর জন্য। তো আমি আজকে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। Let's go. তো এই যে আমরা যাচ্ছি, অনেক সুন্দর উঁচু নিচু পাহাড়। ওই ওখানে যাব, উঁচুতে যাব না, আসো। অনেক সুন্দর লাগছে লাউয়াছড়া চা বাগানের ভিউটা। ওই উপরে উঁচু পাহাড়, এই যে বিশাল উঁচু পাহাড়, খুব সুন্দর লাগছে, মিষ্টি রোদ। অনেক দিন পর আবারও আমি চা বাগানে চলে আসলাম। 3 মাস পর, ইয়েস 3 মাস পর চলে আসলাম চা বাগানে। দেখো তোমরা, অনেক ভালো লাগছে চা বাগানের ভিউ, খুবই দারুণ লাগছে। বন্ধুরা, আমার ঘুরতে প্রচুর ভালো লাগে, তাই তো আমি মাঝে মধ্যেই যেখানে আমার মন চায় হুটহাট করে ছুটে চলে যাই। তো এই চা বাগানের সবুজ সমারোহে আমার প্রাণটা যেন ফিরে পেল। যখন অনেক বেশি ডিপ্রেশন হয় তখন চেষ্টা করি কোথাও একটু ঘুরতে, অনেক ভালো লাগে আমার। গাইস, তোমরা দেখে বুঝতেই পারছো এই মুহূর্তে আমি এত সুন্দর একটা প্রকৃতির ভিউ নিচ্ছি। প্রকৃতির সাথে যেন প্রেম হয়ে গেছে আমার, পুরা সবুজ সবুজে চারিদিকে ভরপুর। তো এখন আমি আছি লাক্কাতুরা চা বাগান, সিলেটের অনেক সুন্দর একটা জনপ্রিয় চা বাগান। আর এই চা বাগানের এখন উঁচু একটা, অনেক উঁচু একটা টিলায় আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে ফুল চা বাগানটা কিন্তু দেখা যায়। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতজন এসেছে আর কত সুন্দর একটা চা বাগান, ঠিক আছে? দেখো ও বিশাল উঁচু উঁচু, দেখো এত সুন্দর জায়গা, কত লোকজন এসেছে এখানে ঘুরতে। আজ শুক্রবার, সেজন্য অনেক লোকজন এসেছে, অনেক পরিবার এসেছে প্রিয়জনদের নিয়ে, বাচ্চা কাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে চলে এসেছে। আর আমি চলে এসেছি আজকে আমার সাথে আজকে আমাদের ফুল মানে ফিমেল টিম আছে, সব মেয়েরা এসেছি। তো এই যে দেখো, এই সামনেটা দেখা যাচ্ছে, এখানে কিছু কিছু ছোট্ট ছোট্ট খাবারের দোকান আছে, একটু রেস্ট করার জায়গা আছে, কত লোকজন এসেছে দেখো। তো এই যে দেখো, যখনই আমার মন খারাপ করে তখনই আমি ঘুরতে চলে আসি, কারণ ঘুরতে আমার অনেক ভালো লাগে। কে কি বললো না বললো তাতে কিছু যায় আসে না, আমি একজন প্রকৃতিপ্রেমী। তো প্রকৃতিই আমার প্রাণ। এই সবুজ আমার শান্তির জায়গা। যখনই নিজেকে ক্লান্ত মনে হয়, ডিপ্রেশন মনে হয়, তখনই এই সবুজের মাঝে চলে আসি। এই সবুজ এত সুন্দর, দেখো এক একটা সুন্দর সুন্দর চা পাতা, মানে কি বলবো, এতটা ভালো লাগছে, কেমন সুন্দর যেন তাকিয়ে আছে আমার দিকে। তো আমি আজকে সবুজের মাঝে হারিয়ে গিয়েছি। আমি সবাইকে বলবো, যারা প্রকৃতি প্রেমী আছো অবশ্যই তারা ঘোরে, আমি জানি, কিন্তু যারা ঘোরো না বা ঘুরতে পছন্দ করো না বা ঘুরতে চাও না বা ঘোরার প্রতি তেমন ইচ্ছা নাই, বিশ্বাস করো একটা বার যদি তোমরা প্রকৃতির মাঝে হারিয়ে যাও, দেখবা বারবারই তোমাদের যেতে মনে চাইবে। দেখো আমার পিছনে এত ভালো লাগছে টিলাটা, মানে এখানে আমি আগেও এসেছি কিন্তু এত ভেতরের সাইডে আসিনি, আজকে ভেতরের সাইডটা এসেছি, অনেক দারুণ লাগছে। এখন আমি বের হয়ে চলে যাব। ও রাস্তা ভুলে গেছি, কোন দিক দিয়ে যাব? ও মাই গড, আমি রাস্তা পুরো ভুলে গেছি। ইয়েস, রাস্তা পেয়েছি, এই হলো রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমি এখন যাব। ও দারুণ দারুণ দারুণ, যত দূর দেখা যাচ্ছে। আমি এখন এটা দিয়ে নামবো। ও মাই গড, ও আজকে আমি হিল পরে এসেছি। উফ শিট, ও কত সুন্দর দেখো চা বাগানের ভিউ। আমি হাঁটতে হাঁটতে পুরাই ক্লান্ত হয়ে গেছি, পুরাই ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে। তোমরা চলে এসেছে চা বাগানে, দারুণ একটা ব্যাপার।
খুব সুন্দর একটা ন্যাচারাল ভিউ, মানে কি বলবো। এখন আস্তে আস্তে দেখো সূর্যটা ডুবে যাবে, সন্ধ্যা নেমে আসছে, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ, আর রোদের জন্য।
ভিডিও কল করবেন কেন আপনার? এইদিকে ফোকাস করে মানুষ আছে না, মানুষ আছে না, মানুষ দেখে তুলবেন না।
ভিডিও করবো না।